এ হে, পকেটে একটাও নাই, আজ ম্যানেজ করতে হবে। বউ চলে আইছে, এখন যাইয়ে ম্যানেজ করতে হবে কাম কাজ করে দিয়ে। এ যত ধরো ময়লা হয়েছে মুছে দেই। এই ধরে পড়ো, এই ধরে পড়ো, চলো রেস্ট নেবা। মদ্দার দাও, মদ্দার দাও। আহা, মুই থাকতে তুমি কে? এই মুই লই যাইতেছি, মুই লই যাইতেছি।
ওয়াশরুমে যাব।
ওকে, গেট খুললিয়ে দেই। আহা, দেই, হাতে লাগবে, হাতে লাগবে, মদ্দার দাও। এই নাও, গরম গরম খাবার রেডি। কেমন হয়েছে বাবা?
ভালো ভালো।
এই মুদ্রার দাও, মুদ্রা দাও, মুই দমু অনে। নাও নাও, মুখটা ধুয়ে ফেলাও। হ্যাঁ, হে, এইটা হাত নিতে সব।